এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার পক্ষে ট্রাম্প, নেতানিয়াহু সরকারে উত্তেজনা। ফের উত্তাল সিরিয়া, নিহত একশো আশি। পুতিনকে আমি বিশ্বাস করি, হুঁশিয়ারির পর সুর নরম ট্রাম্পের। খামেনিকে চিঠিতে যে প্রস্তাব ট্রাম্পের। ট্রাম্পের সামনে বাগবিতণ্ডায় জড়ালেন মাস্ক রুবিও। বাংলাদেশে থমকে থাকা দ্বিপাক্ষিক প্রকল্পগুলো বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গাজায় যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার পক্ষে ট্রাম্প নেতানিয়াহু সরকারের উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বৃহস্পতিবার হামাসের সঙ্গে ওয়াশিংটনের অভূতপূর্ব সরাসরি আলোচনার পক্ষে যুক্তি দিয়েছেন। জিম্মিদের মুক্তি নিশ্চিত করার জন্য এই আলোচনা পরিচালিত হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। ওভাল অফিসে একটি নির্বাহী আদেশে সই করার সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা ইসরায়েলকে এই আলোচনায় সহায়তা করেছি কারণ আমরা ইসরায়েলি জিম্মিদের কথা ভাবছি। আমরা হামাসের ক্ষেত্রে কিছুই ভাবছি না, আমরা তাদের হামাসকে নগদ অর্থ দিচ্ছি না। তিনি হামাসের সঙ্গে আলোচনার পক্ষে যুক্তি দিয়ে বলেন, আপনাকে অবশ্যই আলোচনা করতে হবে। আলোচনা করা এবং অর্থ প্রদানের মধ্যে পার্থক্য রয়েছে। আমরা এই লোকদের হামাসের হাতে বন্দি বের করে আনতে চাই। সাম্প্রতিক মুক্তি পা আট জিম্মির সঙ্গে গত বুধবার বৈঠক করেছেন ট্রাম্প। বৈঠকের কথা স্মরণ করে ট্রাম্প বলেন, বন্দি অবস্থায় তাদের সাথে কতটা খারাপ আচরণ করা হয়েছিল সে সম্পর্কে তাদের গল্প তিনি বিশ্বাস করতে পারছেন না। চ্যানেল তেরোর খবর অনুসারে ট্রাম্প বারবার বন্দীদের জিজ্ঞাসা করেছিলেন যে ইসরায়েলি জনগণ কি যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের পরে জিম্মি চুক্তি যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ চালিয়ে যাওয়ার পক্ষে। সেখানে সংখ্যাগরিষ্ঠতা ট্রাম্পের প্রশ্নে যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার পক্ষে মত দেন। ফের উত্তাল সিরিয়া, নিহত একশো আশি। সিরিয়ায় উত্তর পশ্চিম অঞ্চলের উপকূলীয় এলাকায় বর্তমান ইসলামপন্থী অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ সমর্থকদের তীব্র সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে অন্তত একশো আশি জন নিহত হয়েছে। শুক্রবার সাত মার্চ সকাল পর্যন্ত ঘটনাস্থলে কারফিউ ঘোষণা করা হয়েছে, খবর রয়টার্সের। সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারা অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন গত জানুয়ারিতে। তবে ক্ষমতা দখল করার পর চলমান এই বিদ্রোহীকে এখন পর্যন্ত সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে বলে জানিয়েছেন শারা। সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, শুক্রবার পর্যন্ত সংখ্যালঘু আলাউইত অধ্যুষিত এলাকায় সরাসরি বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের চলমান দুই দিনের সংঘাতে একশো আশি জনের বেশি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে আলাউইত শহরের আল মুক্তারিয়ার দুই ডজন পুরুষ বাসিন্দাও আছেন। সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস ও দুই আলাউইত অধিকার কর্মী অঞ্চলের স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগ ও ঘটনাস্থলের ভিডিও ফুটেজের বরাত দিয়ে জানিয়েছেন এ তথ্য। সংঘাত সংক্রান্ত বিষয় নিয়ে সারা বলেছেন, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ সরকারের শেষ দমন ও তাদের বিচারের আওতায় আনতে সরকারি বাহিনী চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিচারের আওতায় আনতে সরকারি বাহিনী চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা বেসামরিকদের উপর আক্রমণ করছে তাদের জবাবদিহিতার আওতায় আনারও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সিরিয়ার কর্তৃপক্ষ এ বিষয়ে বলেছেন, বৃহস্পতিবার আসাদ সমর্থকরা তাদের বাহিনীর উপর পরিকল্পিত ও মারাত্মক আক্রমণ চালালে সহিংসতা শুরু হয়। প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক মাস আগে ক্ষমতা নিয়ে সারার প্রশাসন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলতে ও দক্ষিণ পশ্চিমে ইসরায়েল শ্রেষ্ঠ নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় এমনিতে হিমশিম খাচ্ছিল। তার মধ্যে আলাউইত অঞ্চলে এ বিদ্রোহ অন্তর্বর্তী সরকারকে নতুন সংকটে ফেলেছে। সিরিয়া তেল সমৃদ্ধ উত্তর পূর্ব এখনও সরকারের নিয়ন্ত্রণের বাহিরে, সেটি দখলে রয়েছে যুক্তরাষ্ট্র কর্তৃক নেতৃত্বাধীন বাহিনীর। এদিকে শুক্রবার দামেস্ক ও অন্যান্য শহরে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের সমর্থনে সমাবেশ হয়েছে। পুতিনকে আমি বিশ্বাস করি, হুঁশিয়ারির পর সুর নরম ট্রাম্পের। পূর্ব ইউরোপে যুদ্ধ থামানোর ক্ষেত্রে রাশিয়ার সঙ্গে বোঝাপড়া করা ইউক্রেনের চেয়ে অনেক বেশি সহজ বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউজের ওভাল অফিস থেকে তিনি এ মন্তব্য করেন। ট্রাম্প জানান, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তিনি বিশ্বাস করেন এবং পুতিন যুদ্ধ বন্ধ করার বিষয়ে বিশেষ আগ্রহী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে কিছুদিন আগে এই ওভাল অফিসে বসেই ট্রাম্পের বাকবিতণ্ডা হয়েছে। প্রকাশ্যে জেলেন্সকির যুদ্ধের জন্য দায়ী করেছেন ট্রাম্প। এর জেরে তাদের মধ্যে খনিজ চুক্তিও ভেস্তে গেছে। ইউক্রেন এবং আমেরিকার সম্পর্কের এই অবনতির প্রেক্ষাপটে রাশিয়ার বিষয়ে আবার সুর নরম করলেন ট্রাম্প। খামেনির চিঠিতে যে প্রস্তাব ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় আগ্রহী। এ কারণে তিনি ইসলামী এ কারণেই তিনি ইসলামের প্রজাতন্ত্রটির নেতাদের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি পাঠিয়েছে ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার সাত মার্চ ফক্স বিজনেস নেটওয়ার্কে এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি ইরানের নেতার উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন। তিনি বলেন, আমি বলেছি আশা করি আপনি আলোচনায় বসবেন, কারণ এটি ইরানের জন্য ভালো হবে। ইরানের সঙ্গে এখন আমাদের এখন এক পরিস্থিতি, তাকে খুব শীঘ্রই কিছু একটা হতে যাচ্ছে।
একটা শান্তি চুক্তি করতে পারবো বলে আমি আশাবাদী। আপনারা জানেন, আমি শক্তি বা দুর্বলতার কথা বলছি না, আমি কেবল বলছি অন্য কিছু চেয়ে আমি বরং একটি শান্তি চুক্তি দেখতে চাই, কিন্তু কিন্তু অন্যভাবেও সমস্যার সমাধান হতে পারে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানালে বিষয়টিতে সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। এই অবস্থায় তেহরানের কল্যাণে সমঝোতায় যুক্তিসঙ্গত হবে বলে উল্লেখ করেছেন তিনি। ট্রাম্পের সামনে বাকবিতণ্ডায় জড়ালেন মাস্ক রুবিও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে বাকবিতণ্ডায় জড়িয়েছে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও দেশটির নবগঠিত এফিসিয়েন্সি বিভাগের প্রধান ইলন মাস্ক। স্থানীয় সময় বৃহস্পতিবার ছয় মার্চ ক্যাবিনেট বৈঠকে তাদের মধ্যে এই দ্বন্দ্ব বাধে। খবর নিউ ইয়র্ক টাইমস ও রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়, মাস্ক ও রুবিও যখন বিতর্কে জড়ান মন্ত্রিসভার জন্য অন্য মন্ত্রিসভার জন্য সদস্যরা তখন পর্যবেক্ষকের ভূমিকায় ছিলেন। তারা মাস্ক ও রুবিওর বিতর্কে যোগ দেননি। মাস্ক ও রুবিওর এই দ্বন্দ্বের প্রথম খবর প্রকাশ করে নিউ ইয়র্ক টাইমস। উপবৃত্তাকার টেবিলের বিপরীতে বিরজকভাবে বসে ইলন মাস্ক রুবিওকে উদ্দেশ্য করে বলেন, তিনি রুবিওর কর্মীদের ছাঁটাই করেননি, তবে রুবিও কয়েক সপ্তাহ ধরে ব্যক্তিগতভাবে মাস্কের উপর ক্ষুব্ধ ছিলেন। যখন থেকে রুবিও নিয়ন্ত্রণাধীন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থাটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। বৃহস্পতিবার প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রায় বিশ জন ক্যাবিনেট সদস্যের সামনে রুবিও তার অভিযোগগুলো তুলে ধরেন। বাংলাদেশে থমকে থাকা দ্বিপাক্ষিক প্রকল্পগুলো বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক যেসব উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের গতি ধীর হয়ে গেছে, সেগুলো যৌক্তিকভাবে নির্ধারিত সময়সীমা অনুযায়ী বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছে বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে।